হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তা এখন যাচ্ছি হাটে জামা কাপড় কিনতে। আর দেখো আমার বাড়িতে কে কে এসছে দেখো।
আমার বাড়ি দেখো আমার বাড়িতে কারা এসেছে। এই দেখো আমার মা এসেছে, আমার ভাইপো এসেছে, ভাইয়ের বউ এসেছে। আর সারাদিন দেখো এত বৃষ্টি পড়ছে, সকালবেলাও বৃষ্টি পড়ছিল, তাই খানিক একটু বসে থেকে থেকে আমি, আমার মেয়ে সবাই মিলে আমরা এখন যাচ্ছি বাগচির হাটে, মানে জামা কাপড় কিনতে। আর এই দেখো অলরেডি টোটোতে বসে পড়েছি। এই দেখো পিছনে আমার মা, ভাইপো আর ভাইয়ের বউ বসে আছে, আর সামনে আমি আর আমার মেয়ে বসে আছি। মানে অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, কখন হাটে যাবো, কখন হাটে যাবো, হাটে গিয়ে জামা প্যান্ট নেবো, মানে আর সহ্য মানে তর সইছে না কতক্ষণে কিনবো। তাই দেখো অলরেডি হাটে চলে এসেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ হাটে কেমন ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। মানে আর তো পুজো বেশি দিন নেই, আর দু সপ্তাহ পরেই মহালয়, সেই জন্য ভিড় তো হবেই, সবাই ধরো কেনাকাটি করছে। তাই দেখো এই দোকানের দাদাটার দোকান থেকে আমি চুড়িদারগুলো বেশি নিই, আর চুড়িদারের কালারগুলো জাস্ট তোমরা দেখো। আরে দেখো এই চুড়িদারটার সঙ্গে একটা ব্যাগ দিচ্ছে, তো আমি জীবনে কোনো দিন দেখিনি যে চুড়িদারের সঙ্গে ব্যাগ দিতে। দোকানদারটার সঙ্গে ইয়ার্কি করছিলাম আমরা সবাই, আর হাসি পাচ্ছিলো। বলছে দিদি এইটা নেন আপনাকে ভালো লাগবে। বলছি আমার ওই রকম ছোটো ব্যাগ নেওয়ার বয়স নেই, এটা তোমাদেরই ভালো লাগবে, ওর সঙ্গে ফ্রি। আমি বলছিলাম ব্যাগের মধ্যে পাঁচশো টাকা দিয়ে দিও। আর এই দেখো এই দোকানটা এসেছে, দেখো এই দোকানের কুর্তিগুলোও খুব সুন্দর। মানে এত ভিড় হাটে, মানে কি বলবো, তাও আমরা সাতটার সময় গেছি, তাই প্রচুর ভিড় হয়ে গেছে। আর চারিদিকে জামা প্যান্ট, চুড়িদার, কুর্তি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো। তাই দেখো অলরেডি আমরা সব এদিক ওদিক সব দেখছি আর কেনাকাটাও করছি সবারই, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, আমরা, আমাদের যেগুলো পছন্দ সেগুলো দেখে দেখে সব নিচ্ছিলাম। আর দেখো একটা দোকান থেকে তো আর সব জিনিস নেওয়া যায় না, দেখো সব দোকান ঘুরে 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 দেখছি। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, অন্য সময় রোদ্দুর হয়ে গেলে পরে জিনিস কেনাকাটা করা যায় না, সবাই ভোরবেলার দিকেই সবাই একটু যায়, গিয়ে জিনিস কেনাকাটি করে। ভোরবেলায় একটু ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু যেই দশটা বেজে যায় সব ট্রেনে করে সব লোকজন চলে আসে কেনাকাটি করার জন্য, আর প্রচুর ভিড় হয়ে যায়। তো এই বছরে মার্কেটের জিনিস যে খুব হাইফাই দাম, তার থেকে একটু মনে হয় আমার কম আছে আগের বছরের থেকে, কিন্তু কী বলতো এর থেকেও প্রচুর ভিড় হয়। এখনও কিন্তু অনেক লোক কেনাকাটাই করেনি, আবার অনেকের কেনাকাটি করা হয়ে গেছে। আর এই দেখো এই দোকানে বাচ্চাদের জামাগুলো দেখো কত সুন্দর। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইপোর জন্য একটা জামা কিনছিলাম, ভাইপোর জন্য একটা লাইট জ্বলা জামা কিনলাম। এবার নাকি জামায় লাইট দেওয়া উঠেছে, তা আমার ভাইপোর ওই লাইট জ্বলা দেখে জামাটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমার মা ভাইপোকে কিনে দিল। আমি এখনও ভাইপোকে দিইনি, ভাইপোকে কিনে দেবো। আর এই দেখো এইদিকে দোকানে ঢুকে ঢুকে আমরা সব দেখছিলাম, শাড়িগুলোও একটু দেখছিলাম যে শাড়ি কি শাড়ি এবার পুজোতে উঠেছে। যেহেতু এটা শাড়ির হাট না, এখানে অল্প কিছু শাড়ি থাকে, কিন্তু শাড়ির কালেকশনগুলোও খুব ভালো, সেই জন্য দেখছিলাম।
তো এবার তোমাদের দেখাচ্ছি হাটে থেকে আমরা কি কি জিনিস কিনে নিয়ে এসেছি। তা এইটা হচ্ছে আমার মেয়ের একটা কুর্তি নিয়েছি। এটা বলছিল সাড়ে সাতশো সাড়ে সাতশো বলে বলে এটা সাড়ে ছশো টাকায় দিয়েছে। দেখো জিনিসটা কত সুন্দর লাগছে, আর এত সুন্দর কাজ করা না, অল বডি কাজ করা মানে দারুণ লাগছে। এটা দুটো কালারই ছিল, একটা রানি কালার আর একটা নেভি ব্লু কালার। যেহেতু নেভি ব্লু কালারের আমার মেয়ের একটা ফ্রক আছে ওয়ান পিস, সেই জন্য আর নিইনি, এটা নিয়েছি। আর এটা দেখো এর সঙ্গে একটা ওড়নাও দেওয়া আছে। আর এটা আমার মেয়ের খুবই পছন্দ। এটা মানে প্রথমে যখন হাটে ঢুকি তখনই ঝোলানো ছিল, তখনই পছন্দ হয়ে গেছিলো, দিয়ে দাদাটাকে বলেছিলাম এটা রেখে দিতে। তারপরে দেখো এটা, এগুলো নিয়েছি সব লেগিংস, মানে পাটিয়ালি প্যান্ট এইগুলোই নিয়েছি।
পালাজো।
একটা পালাজো এটা নিয়েছে সাদা, এটা আমার, আর মেরুন কালার এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের, এটা আমার মেয়ের, কালোটাও আমার মেয়ের। তা এই কটা নিয়েছি। তারপরে দেখো আরও দেখাচ্ছি, মানে প্রচুর জিনিসপত্র আমাদের নেওয়া হয়ে গেছে। আর এ দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে বোর হচ্ছে বোন, মানে মামার মেয়ের জন্য নিয়েছে এটা। তাই এগুলো হচ্ছে ওয়ান পিস গাউন টাইপেরই কিন্তু ওয়ান পিস। দেখো এটাও নিয়েছে ছশো টাকা। মানে জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু আমার ওই ভাইয়ের বউ মানে ওর মামা একটু অপছন্দ করছিল, বলছে ভালো লাগছে না। কিন্তু জিনিসটা সব জিনিস কিন্তু কী বলতো চোখে দেখলে ভালো লাগে না, পরলে তবে বোঝা যায় যে জিনিসটা কীরকম। তো জিনিসটা খুবই ভালো লাগছিলো, আমাদের ভালো লাগছিলো। আর দেখো সবারই চয়েস তো সমান না, এক একজনের চোখে এক এক রকম লাগে। আর এটাও হচ্ছে আমার ভাইয়ের বোন, ওর হচ্ছে বোনের মানে মামার মেয়ের ছোটো বোনটার জন্য ওটা একটা ওয়ান পিস নিয়েছে। আর এইটা হলো এগুলো গ্রাউন্ড চুড়িদার, মানে এটা দুটোই এক কালারে নিয়েছে, একটা আমার ভাইয়ের বউ পরবে আর একটা ওর বোনের জন্য নিয়েছে, মানে মামার মেয়ের জন্য। তো দেখো একটা তোমাদের খুলে দেখাচ্ছি, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। এর কিন্তু অনেকগুলো কালার ছিল, লাল ছিল, হলুদ ছিল, কিন্তু নেভি ব্লু কালারটাই সবথেকে বেশি ভালো লাগছে। আর উপরে দেখো ওগুলো সব কাঁচ কাঁচ টাইপের বসানো আছে টিপ টিপ করে, মানে খুব ভালো লাগছে। আর সারা অল বডি শুধু সিফন সুতো দিয়ে ফুল ফুল কাজ করা আছে, আর একটা করে ছোট ছোট স্টোন বসানো আছে সাদা কালারের। তা এটা নিয়েছে আটশো টাকা। আর মানে এগুলো যাই নেবা তুমি সাড়ে সাতশো আটশো। আর আমাদের বলছিল দোকানদারটা যে পাইকারি নিতে, পাইকারি নিলে একটু কম হবে, কিন্তু আমরা এক পিস করে নিয়েছি। আর এই দেখো আমার মেয়ের চুড়িদারটা দেখো, এটা হচ্ছে থ্রি পিস, এটা এত সুন্দর লাগছে চুড়িদারটা, মানে আনকমন কালার। এই কালারের চুড়িদার আমি অনেক দিন থেকে নেবো নেবো ভাবছিলাম, আমার মেয়ের জন্য আমিও নেবো ভাবছিলাম, কিন্তু মেয়েকেই কিনে দিয়েছি এটা, মানে আমার সাইজের ওটা ছিল না। তা এটাও দেখো আটশো টাকা নিয়েছে, সাড়ে আটশো বলে বলে আটশো টাকা নিয়েছে। আর এটা হলো ওড়না, আর ওটা প্যান্ট, আর ওটা হলো কুর্তি। মানে কালারটা খুবই সুন্দর লাগছে। মানে সবসময় কী বলতো জিনিস পরতে গেলে আনকমন কালার পরতে হয়, তবে বেশি ভালো লাগে। লাল নীল সবুজ হলুদ এগুলো তো আমরা প্রায় বেশিরভাগই সারা বছরই পরে থাকি।
আর এ দেখো এটা নিয়েছি আমার জন্য, এটাও দোকানে একটাই ছিল, লোকটা বললো সব বিক্রি হয়ে গেছে, এই কালারটাই পড়ে আছে, তো আমি এই কালারটাই নিলাম, যেহেতু হালকা কালারের আমার কুর্তি নেই চুড়িদার, আর এটাও আনকমন কালার, সেই জন্য আনকমন কালারটাই নিলাম আমি। আর ওড়নাটা দেখো, ওড়নাটা খুব সুন্দর লাগছে, ওড়নাটার জন্য আরও আমার চুড়িদারটা বেশি পছন্দ হয়েছে, মানে ওড়নাটা এত সুন্দর লাগছে। আর দেখো সব গোলাপ গোলাপ করা আছে, দেখতে খুব ভালো লাগছে। এটা নিয়েছে নশো টাকা, সাড়ে নশো বলে নশো টাকা নিয়েছে। আর দাঁড়াও আর কি কি নিয়েছি সেগুলোও তোমাদের দেখাচ্ছি। মানে হাটে গেলে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এগুলো হচ্ছে লেগিংস, একটা কালো একটা সাদা, আমার মেয়ের একটা আমার জন্য একটা নিয়েছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জামা, দেখো ভাইয়ের ছেলের জামাটা লাইট জ্বলছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। আমার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবার। বন্ধুরা আমাদের জামা প্যান্টগুলো কেমন হলো কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।